এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই। এখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর বসে থাকার সুযোগ নেই, দ্রুতই ব্যবস্থা। আপনারা জানেন যে নগর ভবনকে কেন্দ্র করে বিএনপি নেতা ইশরাক ঈদের পরেই আবার আন্দোলন শুরু করেছে। তাদের নেতা কর্মীদেরকে মাঠে নামিয়ে সেখানে উগ্র এবং সন্ত্রাসী স্লোগান দিচ্ছে। আপনারা শুনেছেন, একটা একটা এ ধর, ধরে ধরে ড্যাশ কর, এগুলো এগুলো সন্ত্রাসী স্লোগান। এটা আমরা বিএনপির কাছ থেকে কখনো আশা করি না। কিন্তু বিএনপি নেতা ইশরাক হোসেন তার নেতাকর্মীদেরকে মাঠে ময়দানে নামিয়ে নগর ভবন দখল করে সেখানে তিনি একক আধিপত্য বিস্তার লাভ করেছেন। এবং এক্ষেত্রে আমরা দেখতেছি পুলিশ প্রশাসন এবং সরকার নতজানু এবং তারা কোনো কিছুই বলতেছে না। কিন্তু এটার কয়েকদিন তারা দেখবে, এত তো মেনে নিয়ে যায় না। এজন্য এই যে আপনার তথ্যমন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে জনদুর্ভোগ সৃষ্টি করতেছে, জনগণের সেবা ব্যাহত হচ্ছে এই ইশরাক হোসেনের নেতাকর্মীদের জন্য, এটা আর কতদিন চলবে? তো সেই ক্ষেত্রে তথ্যমন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন আর বসে থাকার সুযোগ নাই, দ্রুত ব্যবস্থা নেবে। তার মানে বোঝা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে এখানে লাঠিচার্জ হবে, গ্রেপ্তার হবে এবং পরবর্তীকালে দেখবেন যে বিএনপির নেতাকর্মীদের এখানে খুঁজে পাওয়া যাবে না। আর আমরা ওইটাই চাই, কারণ এখানে তাদের এই একক আধিপত্য বিস্তার এবং ক্ষমতা এখনও যায়নি, ক্ষমতা যাওয়ার আগে এত পাওয়ার খাটানো, এগুলো দেশের জনগণ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। এবং জনগণও মনে করতেছে এই সরকার মনে হয় দুর্বল এবং তারা বিএনপির বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো সেনাবাহিনী নামাচ্ছে না, পুলিশ দিয়েও কোনো কিছু বলাচ্ছে না। অর্থাৎ মানে বিএনপির প্রতি মানে এই সরকার একটু ইয়ে আছে, নরম আছে। তো এই ক্ষেত্রে কিন্তু সরকার কিন্তু নিরপেক্ষতা হারাচ্ছে। এভাবে যদি বিএনপিকে সুযোগ দেয়, নিরপেক্ষতা থাকবে না এবং আগামী নির্বাচন কিন্তু সুষ্ঠু হবে না। জনগণ বিশ্বাস করবে যে এই সরকারের দ্বারা নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব না, কারণ বিএনপির এইসব নেতাকর্মীদেরকে নগর ভবন তারা জোর করে দখল করবে, ইশরাক নিজেকে মেয়র দাবি করবে, আইনের বাইরে গিয়ে আইনের ঊর্ধ্বে উঠে সে মন যা চাইবে তাই করবে, আর এটা সরকার মেনে নেবে। তাহলে আগামী নির্বাচনেও তো এরা যা খুশি তাই করবে, সরকার মেনে নিতে বাধ্য হবে। সেই জায়গায় কিন্তু সরকার নিরপেক্ষতা হারাচ্ছে। সেই জন্য কিন্তু আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে আর এটা মেনে নেওয়া হবে না, দ্রুতই ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা বলতে চাই, আমরা এটার কার্যকারিতা দেখতে চাই। আমরা ওই ঘেনার ঘানার আর শুনতে চাই না নগর ভবনের সামনে, ঠিক আছে? প্রিয় দর্শক, আপনারাও কি চান যে এই নগর ভবনের সামনে থেকে যারা ঘেনার ঘেনার করতেছে, যারা জোর করে দখল করে আছে, এদের উচ্ছেদ হোক? তাহলে কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন।